নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুব সুন্দর ভিডিও আপনাদের কাছে উপহার দিতে চলে এসেছি। দেখুন, আমাদের প্রত্যেকের কিন্তু প্রত্যেকটা রেমেডিতে বলুন বা একদম কিন্তু একটা উপযুক্ত জিনিস আপনাদেরকে বানিয়ে দেখাবো, আমাদের যেটা প্রয়োজন হবেই হবে, শীত গ্রীষ্ম বর্ষা প্রতিনিয়ত কিন্তু আমরা ব্যবহার করে থাকি। দেখুন, সেটা হলো গ্লিসারিন। গ্লিসারিন সাবান বলুন বা গ্লিসারিন আমরা কিন্তু ব্যবহার করি বিশেষত মুখের মধ্যে মেচেদার দাগ, কালো দাগ, ব্রণের দাগ স্পট এবং কি গ্লোয়িং নিয়ে আসার জন্য, স্কিনটা যাতে রুক্ষ না হয়ে যায় সেই কারণে আমরা গ্লিসারিনটা কিন্তু ব্যবহার করে থাকি, আমাদের প্রতিনিয়ত লাগে। আমরা এটা যদি বাজার থেকে না কিনে এনে বাড়িতেই তৈরি করে ফেলতে পারি তাহলে কেমন হয় বলুন তো বন্ধুরা? আমরা বাড়িতেই তৈরি করে নেব, একদম রাসায়নিক মুক্ত, কেমিক্যাল মুক্ত। চলুন তাহলে কিভাবে তৈরি করি পুরোটা চোখ রাখুন। দেখুন, একটা বাটি নিয়েছি আর প্রথম উপকরণ আমাদের লাগছে নারকোল তেল। নারকোল তেলের মধ্যে আমাদের কিন্তু অনেক রকম জিনিস থাকে যেটা কিন্তু আমাদের ময়শ্চারাইজ করতে সাহায্য করে, স্কিনটাকে হাইড্রেট রাখতে সাহায্য করে, স্কিনটাকে মোলায়েম করতে সাহায্য করে এবং কি ইনফেকশন হয়ে গেলেও ইনফেকশনটাকে দূর করতে সাহায্য করে। তার কারণে আমরা নারকোল তেল ব্যবহার করে থাকি। এখানে এক চামচ নারকোল তেল নিচ্ছি। দেখুন, এর পরের উপকরণ নিয়ে নিচ্ছি এখানে অলিভ অয়েল। অলিভ অয়েল কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, ময়শ্চারাইজ করতে খুব সাহায্য করে, তার কারণে কিন্তু আমরা অলিভ অয়েলটা ব্যবহার করে থাকি। এখানে নারকোল তেল নিয়েছি এক চামচ, সেই ক্ষেত্রে আমাকে দু চামচ কিন্তু অলিভ অয়েল ব্যবহার করতে হবে, যেটা স্কিনের জন্য প্রচন্ড উপকারী বন্ধুরা, এটা না দিলে কিন্তু চলবে না। তার কারণে অলিভ অয়েল আর নারকোল তেলটা সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, নারকোল তেল আর অলিভ অয়েলটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর দেখুন, বাটির মধ্যে নিয়েছি জল। জলটা এখানে দু চামচ কিন্তু ভর্তি ভর্তি দিয়ে দিতে হবে। এই জল আপনারা বলতে পারেন জল তেল তো একসঙ্গে মিশবে না, কিন্তু এটাকে মেশাতে হবে এবং একটা ঘনত্বে পরিণত করতে হবে। দেখবেন এইভাবে মেশাতে মেশাতে কিন্তু একদম একটা ঘন ক্রিম কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন, এইভাবে কিন্তু মেশাতে হবে আর এটা কিন্তু খুব সহজেই মিশে যায়। এই যে দেখুন, ঘোলাটা কিন্তু হওয়া শুরু হয়ে গেছে। এইভাবে তৈরি করতে হবে। আর আমি যেইভাবে পরিমাপটা নিয়েছি সঠিক একদম পরিমাপ নেবেন, আর যদি বাড়াতে চান সেই ক্ষেত্রে কিন্তু জলের পরিমাপটাও বাড়িয়ে নিতে হবে, যদি অলিভ অয়েলটা বেশি নেন সেই ক্ষেত্রে। দেখুন, এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে তৈরি হয়েছে নারকোল তেল, অলিভ অয়েল আর জলটা দিতে দেখুন একদম কিন্তু ক্রিমের মতন স্ট্রাকচার চলে এসেছে। দেখেই বুঝতেই পারছেন যেভাবে আমরা গ্লিসারিন গুলো কিনে আনি সেইভাবে কিন্তু একদম তৈরি হয়ে যাবে।
এরপরের উপকরণ আমাকে এখানে দিয়ে দিতে হবে লবণ। আমরা কিন্তু যখন গ্লিসারিন কিনে আনি বাজার থেকে, তার মধ্যে কিন্তু আপনারা পড়ে দেখবেন লবণের ভাগ কিন্তু থাকে, সেই কারণে কিন্তু একদম বাড়িতে থাকা লবণটাই ব্যবহার করছি। এখানে বেশি না, একদম এক চিমটে কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। আর কোনো রকম কিন্তু লবণ স্কিনের মধ্যে ক্ষতি করবে না, কারণ একটু লবণাক্ত দেওয়াও ভালো, স্কিনের মধ্যে পড়লে সেটা কোনো রকম প্রভাব ফেলে না। এর মধ্যে কিন্তু ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। একদম এক চিমটে কিন্তু আমি দিয়েছি। দেখুন পরের উপকরণ নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল, এটাকে একটু ছোট করে নিতে হবে। আর ভিটামিন ই ক্যাপসুল বন্ধুরা আপনারা সবাই জানেন যে স্কিনের জন্য কত উপকারী। আর দেখবেন যে আমরা যখন গ্লিসারিনটা ব্যবহার করি বা বাজার থেকে কিনে নিয়ে আসি, সেটা কিন্তু একটু দেখবেন আঠালো ভাব বা চিটচিটে ভাব হয়ে থাকে, সেটা কিন্তু এই ভিটামিন ই ক্যাপসুল থাকার কারণে। এই জন্য এখানে আমি একটাই ব্যবহার করছি, যেহেতু আমি বেশি বানাইনি, অল্প বানিয়েছি, কারণ এটা কিন্তু আমি পনেরো দিনের মতন গ্লিসারিনটা বানিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করেও স্টোর করে রাখতে পারেন। আমার মতামতে আমি ভাবি যে পনেরো দিন হলেই কিন্তু হয়ে যাবে, কারণ বেশি দিন রাখলে আবার নষ্ট হয়ে যাবে, কারণ এর মধ্যে তো কোনো কেমিক্যাল থাকবে না, তার কারণে। দেখুন ভালো করে মিশিয়ে নিতে হবে এই ভিটামিন ই ক্যাপসুলটা, দেখবেন তাহলে একবারে পারফেক্ট কিন্তু আপনাদের বাজারের মতন গ্লিসারিন একদম তৈরি হয়ে যাবে। দেখুন একবারে কিন্তু ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন একদম সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আর একবারে কিন্তু আমার পারফেক্ট হোমমেড গ্লিসারিন তৈরি। এরপর ব্যবহার করেও আপনাদেরকে দেখাবো। দেখুন এইভাবে নিয়ে নিচ্ছি, দেখুন কি সুন্দরভাবে একবারে চকচক করছে। দেখুন যেইভাবে কিন্তু আমরা গ্লিসারিনটা দোকানেরটা ব্যবহার করি, সেই ক্ষেত্রে দেখবেন একবারে চকচকে ভাব একটা নিয়ে আসে না সঙ্গে সঙ্গে, দেখুন সেইভাবে কিন্তু একটা চকচকে ভাব কিন্তু আমাদের নিয়ে চলে এলো। দেখুন স্কিনটাকে কিন্তু নরম করতে এবং হাইড্রেট করতে খুবই সাহায্য করবে, দাগ ছোপও রিমুভ করতে সাহায্য করে। বা দেখবেন আঙুলের ডোগাগুলো হয়তো একটু ফেটে ফেটে গেছে কিংবা চামড়াটা কুঁচকে যাচ্ছে, সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে। বা ময়শ্চারাইজারেও কাজ করে ফেলবে। অনেক সময় কিন্তু বাড়িতে ময়শ্চারাইজার না থাকলে আপনারা শুধু গ্লিসারিন ব্যবহার করে ঘুমিয়ে যাবেন, দেখবেন খুব সুন্দর কাজ হয় কিন্তু। দেখুন ভালো করে দুটো হাতের মধ্যে মেখে নিয়েছি, আর দেখুন তো কিভাবে আপনারা নিজেরাই বলুন পার্থক্যটা কিভাবে বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু স্কিনটা চকচক করে যখন আমরা মাখি, বা একটু তেল তেলে ভাব হয়। দেখুন তেল তেলে ভাবটাও চলে এসছে এবং কি সুন্দর একটা কোমল কিন্তু আমি ত্বকও পেয়ে গেছি। এটা মুখের মধ্যে একটু ব্যবহার করে নেব। দেখুন এইভাবে কিন্তু একটু তালুর মধ্যে নিয়ে নিলাম, এরপর আমি পুরো মুখটার মধ্যেও নিয়ে নেব। বাস এটা কিন্তু বন্ধুরা যদি রাতের বেলা ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। আর যদি কোনো দেখুন আপনারা যদি কোনো ফেস প্যাক হয়তো ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে কিন্তু ফেস প্যাকটা মাখার পর আমাদের দরকার হয় বা আমাদের প্রয়োজন হয় কিন্তু একটা সিরাম, একটা নামি দামি সিরাম কিন্তু কিনতে গেলে অনেকটা দাম পড়ে যায়। সেই ক্ষেত্রে আমরা যদি এইভাবে হোমমেড হোমমেড একদম যদি বানিয়ে ফেলতে পারি বাড়িতেই একদম গ্লিসারিন, তাহলে আমাদের কিন্তু কোনো রকম সিরামেরও দরকার পড়বে না বা বাজার থেকে কিনে আনতে হবে না গ্লিসারিন, বাড়িতেই খুব সহজেই আমরা বানিয়ে ফেলতে পারবো। দেখুন খুব সুন্দর কিন্তু আমার স্কিনটা দেখুন তো চকচক করছে না, আর একটু কিন্তু তেল তেলে ভাবও নিয়ে চলে এসেছে দেখুন, যেটা শীতের জন্য কিন্তু খুবই উপযুক্ত। দেখুন মুখের মধ্যে তো সুন্দর করে একবার মেখে নিয়েছি। আশা করি আজকে যে হোমমেড গ্লিসারিনটা আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলে যাবেন না। আমাকে কিন্তু জানাবেন যে আপনারা কতটা উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আগামীকাল আবার দেখা হচ্ছে। নমস্কার।